সবাই জয়েন হয়ে। প্রথমবার লাইভে একটু ভুল হয়ে গেলে ক্ষমা করে দিও সবাই। জয়েন হয়ে যাও। একজন জয়েন হচ্ছে না, ভয় লাগছে আগে আমার live করতে আবার। যতক্ষণে না। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে এটা হচ্ছে আমার প্রথম live, মানে আর কি, কোনো মানে কিছু যদি ভুল হয়ে যায় তাহলে ক্ষমা করে দিও। তো দুইজন আছে লাইভে, প্লিজ তোমরা একটু কমেন্ট করো। তো কেমন আছো তোমরা সবাই আগে একটু কমেন্ট করো, কেমন আছো তোমরা সবাই?
তো এটা হচ্ছে আমার প্রথম live. কিছু কমেন্ট করো, কমেন্টগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। 3 মিনিটের video হয়ে গিয়েছে। তো কিছু কমেন্ট করো, কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর তোমরা কোথা থেকে ভিডিওটা দেখছো কমেন্টে জানিও। কোথা থেকে, কে কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টে জানিও। কে কে তোমরা কোথা থেকে ভিডিওটা দেখছো কমেন্টে জানিও। দীপন কারসেন, হাই, হ্যালো তোমাকে। তো কমেন্ট করো আরও। দীপন কারসেন, হাই, হ্যালো। তো কেমন আছো তোমরা সবাই? পিছনে আওয়াজটা, কীর্তন হচ্ছে পিছনে। Hello, what is, hello, what is Arshia, Arshia, Arshia থেকে বলছো। তো পিছনে আওয়াজটা শুনতে পাচ্ছ কে কে, কমেন্টে জানিও। পিছনে কীর্তন হচ্ছে। আজকে লাইভে, ও, বাংলায় কমেন্ট করো। 0 লাইক, প্লিজ একটা লাইক করে দিও, লাইক করে দিও প্লিজ। একটাও লাইক নাই, প্লিজ লাইক। আজকে live আসতে চাইনি, কালকে একটা কমিউনিটি পোস্ট করেছি যেটাতে বলেছি আজকে live আসবো, সেজন্য একটু live আসলাম। Live আসতে চেয়েছি, পিছনে আওয়াজটা শুনতে পাচ্ছ, মানে কি বলবো আর। লাইক করে দাও প্লিজ, যে যে ভিডিওটা দেখছো প্লিজ একটা করে লাইক করে দাও। যে পাঁচজন আমার লাইভটি দেখছো কমেন্ট করো কিছু, আর লাইভটাকে লাইক করে দাও। প্লিজ লাইক করো। Brother, please take me on your house. Bengali में কমেন্ট করো। কেউ খারাপ কমেন্ট করবে না, সবাই ভালো ভালো কমেন্ট করবে।
সবাই বাংলাতে কমেন্ট করো। যে যে মানে খারাপ কমেন্ট করছো, তারা তারা live থেকে বের হয়ে যাও। যে যে খারাপ কমেন্ট করছো, live থেকে বের হয়ে যেতে পারো। যারা দেখার সে দেখো, যাদের তো আর একটু পরে লাইভটা আমি বন্ধ করব। যে যে লাইক করবে না, করতে লাগবে না, তাও এরকম মুখের ভাষা করবে না। তোমাদের একজনের জন্য সবারই ক্ষতি হয় অনেক। Thank you like করার জন্য। কি একজন লাইক করেছে, thank you. Thank you. K like করেছো কমেন্ট করো। কাজ আছে বাড়িতে আজকে, আবার কেউ নাই বাড়িতে, কাজ করতে আসে। তাড়াতাড়ি কি কমেন্ট করার কমেন্ট করো, কমেন্ট করো কি করার। তো তোমরা কিছু কমেন্ট করো, কমেন্টগুলোর উত্তর মানে দেওয়ার চেষ্টা করব। কি কমেন্ট করার করো, ভালো কমেন্ট করবে। কাজ আছে, দাঁড়াও। হ্যাঁ। আর যে যে আমার চ্যানেলে নতুন আছো, তারা তারা প্লিজ আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। চারজন মাত্র জয়েন হয়ে আছে, তো তাড়াতাড়ি জয়েন হও গাইস। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, হ্যাঁ, ইয়েস, এটা নতুন নিয়েছি, কেমন লাগছে কমেন্টে জানিও। দাঁড়াও, তোমাদেরকে রোটেট করে দেখাই। এটা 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 দেখো, এটা তো পরে বইও পড়া যাবে। ইয়েস, দাঁড়াও দাঁড়াও, এইটা নিয়েছি। দেখো দেখো, এখানে 1 থেকে 5 পর্যন্ত আছে, বানান আছে, Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday আছে, ABCD আছে, স্কুল একটা আছে, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ। তোমাদের এই মাসগুলোর মধ্যে, দাঁড়াও, এই মাসগুলোর মধ্যে মানে কোন মাসে তোমার বার্থডে মানে জন্মদিন কমেন্টে জানাও। ও আর কেমন লাগছে তোমাদেরকে কমেন্টে জানাও। আমাকে তো খুবই সুন্দর লাগছে। এখানে বসে বইও পড়া যাবে। কালকে আমার টিউশন আছে, আবার হোমওয়ার্ক আছে, হোমওয়ার্কগুলো করতে হবে। ক্যামেরাটা আগে একটু সেট আপ করি, হ্যাঁ, তারপর হোমওয়ার্ক করতে হবে এখানে আমাকে। ক্যামেরা কোথায় সেট করবো কিছু বুঝতে পারছি না গাইস। এখানে দেখা যায়, দাঁড়াও, ক্যামেরাটাকে আগে সেট করতে হবে আমাকে। হাই, কেমন আছো তুমি কমেন্টে জানাও।
Oh my goodness. এখানে রাখবো, পড়ে যাবে আবার। পড়ে গেল ফোনটা। ক্যামেরাটা ভালো হচ্ছে না। Oh my goodness. স্ট্যান্ডটা আনতে হবে মনে হয়। দাঁড়াও, হ্যাঁ। তো আমার কাছে দেখো, আমার কাছে স্ট্যান্ড একটা আছে, দেখতে পাচ্ছ? আমার কাছে এই একটা রিং লাইটের স্ট্যান্ড আছে। তো এটাকে এখন আমি খুলবো স্ট্যান্ডটা, অসুবিধা হচ্ছে video করার জন্য। দাঁড়াও, হ্যাঁ। সবাই লাইভটাকে দেখো, দাঁড়াও। এই যে আমার সেই রিং লাইট এসে, এটাকে এখন খুলবো। রিং লাইট এসে দেখো, ও কি হয়ে গেল? দাঁড়া, হ্যাঁ। এই যে রিং লাইটটা, ক্যামেরা কীভাবে সেট আপ করবো কিছু বুঝতে পারছি না। ক্যামেরা এখানে সেট করতে হবে। সেট আপ করছি রিং লাইটের মধ্যে, ঘুরে তো যাচ্ছে। এখন দেখা যাচ্ছে। থাক, হ্যাঁ। এই যে সেই টেবিলটা দেখো, পিছনে আমার রেনবো কালার আছে, কত সুন্দর লাগছে এই টেবিলটা। এখানে তো থাকছেই না টেবিলটা। এই যে সেই টেবিলটা দেখা যাচ্ছে, এই টেবিল আরেকটা আছে, নতুন কেনা হয়েছে এটা।
কালকে আছে আমার টিউশন, কিছু পড়া হয়নি, আজকে পড়তে হবে, আজকে বই পড়তে হবে। তো বইগুলো এখন নিয়ে আসি। হ্যাঁ, দাঁড়াও। চলে গেলি নাকি? এখানেই আছে আমার বই। দাঁড়াও, হ্যাঁ, এই দেখো কত কোশ্চেন পড়া দিয়েছে। এই যে এক পেজ এখানে, এখানে এক পেজ, আর এখানে একটু। এগুলো সব মুখস্থ করতে হবে, পরের দিন পড়া ধরবি। আমি কি এগুলো মুখস্থ করতে আছি? কালকে একটা সকালে টিউশন আছে আর একটা বিকালে আছে, দুটো টিউশন আছে। একটা টিউশনে আর্টসটা কালকে আর্টস আর ইংলিশ টিউশন। পেন নিয়ে আসতে হবে, লিখতে হবে, দাঁড়াও। তোমাদেরকে পরে একটা জিনিস দেখাবো, হ্যাঁ, এখানে থাক। তো হোমওয়ার্ক আছে, হোমওয়ার্কগুলো আগে করি। এসে হোমওয়ার্ক আছে, হোমওয়ার্কটাকে করি, তারপরে live করবো আমারটা, আমার টিউশনের খাতা।
হাই, কেমন আছো? আমি ভালো আছি খুবই। তোমরা বলো, কমেন্ট করো। এটা হোমওয়ার্ক আছে, আর এটা হোমওয়ার্ক আছে, এটা করতে হবে আমাকে। ও, ব্ল্যাক পেন আনতে ভুলে গেছি, ব্ল্যাক পেনটা নিয়ে আসি। এই যে ব্ল্যাক পেন নিয়ে চলে এসেছি। হাই, কমেন্ট করো। যে চারজন আমার লাইভটি দেখছো, অবশ্যই একটা লাইক করে দিও, আর যা কমেন্ট করার কমেন্ট করো তাড়াতাড়ি। এখানে গল্প করি, গল্প করি আর হোমওয়ার্ক করি। গল্প শুরু করো যে তিনজন আছে। ও, পড়ে যাচ্ছি। যে সাতজন আমার লাইভটি দেখছো, গল্প করো, আমি লিখি আর গল্প করো তোমরা, মানে আমাকে কমেন্ট করো, গল্প করি চলো। যে সাতজন আমার লাইভটি দেখছো, গল্প করো, মানে কমেন্ট করো, গল্প করি সবাই। প্লিজ কমেন্ট করো। ভোকাল। আর তোমরা কিসের video দেখতে চাও আমাকে কমেন্টে জানাও। হ্যাঁ, 3 LIFT lift in the vocal 3 the lift 3 lift 0 হয়ে গেছে। কেমন আছো বলো? আমি আমার টিউশনের হোমওয়ার্ক করছি। কেমন আছো তুমি কমেন্টে জানাও। এখন আমি যাব ছাদের উপর, পর করব।
পরে করবো এটা, হ্যাঁ, বন্ধ করি, পরে করবো। কাজ আছে আমার, বাড়িতে কেউ নাই, এটাকে খুলি। কাজ আছে আমার, বাড়িতে কেউ নেই। তো ছাদে আছে কাপড় শুকানো, এখন কাপড় পিছনে আওয়াজটা রাখছি। দাঁড়াও, আগে আমার স্ট্যান্ডটাকে আগে ঠিক করি। স্ট্যান্ডের হিলটা কোথায় আছে? এই যে স্ট্যান্ড, এটাকে দেখে আসি। তো চলো, ছাদে এখন যাব কাপড় নিতে। তো চলো। চলো ছাদে যাই এখন কাপড় নিতে। উপরে আবার সাউন্ড আবার বেশি আছে, ঘরের থেকে বেশি আসছে সাউন্ডটা। ওই যে দেখো, নিচে সবাই যাচ্ছে কীর্তন শুনতে আমাদের ওখানটায়। আগেই কাপড়গুলো এখানে উপরে এনে দিয়েছে। কাজ শেষ, এখন পরে কাজ করতে হবে আবার। তোমাদেরকে না আমি একটা জিনিস দেখাতে চাই, এই যে দেখো, দাঁড়াও, ড্রাগন গাছটা দেখতে পাচ্ছ? ড্রাগন গাছ। কার কার বাড়িতে ড্রাগন গাছ আছে কমেন্টে জানাও, হ্যাঁ। আরে, গাছটা তো সেই লাগছে রে, ড্রাগন গাছ।
এইটা তো বেশি হয়েছে আমার ড্রাগন গাছ। কি হয়েছে?